হেদায়েত দেওয়ার একমাত্র মালিক কে বলেন তো?
মালিককে বলেন তো, কে বলেন তো?
কে বলেন তো? আল্লাহ, একমাত্র মালিক আল্লাহ, পৃথিবীর আর কেউ না। দুই নম্বরে মাজারে বা মাজারের দেওয়াল স্পর্শ করা বা চুম্বন করা, তারা এটা ধারণা করে আমি যদি মাজারের দেওয়ালটা স্পর্শ করতে পারি বা চুম্বন করতে পারি তাহলে আমি আল্লাহকে পাবো।
পৃথিবীর আর কেউ না। মাজার মাজারের স্পর্শ করা,
নাউযুবিল্লাহ। কেন? ওই যে শাহজালাল শাহপরান খান জাহান আলী, সেখানে মাজারের দেওয়াল চুম্বন করে আপনি কিভাবে আল্লাহকে পেতে পারেন? যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে এটা পরিচালনা কথা শিরিক হবে যে মাজারের দেওয়াল চুম্বন করা বা স্পর্শ করা যদি অতিরিক্ত ফজিলতের আশায় মনে করেন, এটা কিন্তু শিরকে আকবার হয়ে যাবে।
স্পর্শ করা
তারপরে কবরের মাটি তাবিজে ভরে গলায় রাখে অনেকেই, বিভিন্ন পীরের মাজার থেকে ওই মাটিকে তারা তাবিজের ভিতরে ঢুকায়।
গলায় রাখে অনেকে, মাজার থেকে ওই মাটিকে তারা তাবিজের ভিতরে ঢুকায়।
ড্রাম চেনেন আপনারা, বড় বড় ড্রাম সাইজের তাবিজের মধ্যে ঢুকায় তারা গলায় ঝোলায় রাখে।
গ্রাম সাইজের
তাদের ধারণা হলো যদি ওই মাজারের বা ওই পীরের এলাকার মাটি গলায় ঝোলানো হয় তাহলে আল্লাহকে পাওয়া যায়।
গলায় রাখে। তাদের ধারণা হলো মাজারের এলাকার মাটি গলায়
বলেন নাউযুবিল্লাহ।
পাওয়া যায়। বলে নাউজুবিল্লাহ।
এগুলা চলতেছে আমাদের সমাজে, এগুলা পরিচালনাগত শিরিক আমাদের সমাজে চলছে।
এগুলো চলতেছে আমাদের সমাজে, আমাদের সমাজে চলছে।
তারপরে মাজারের মাটি গায়ে মালিশ করে অনেকেই বাড়িতে নিয়ে আসে, মা মাজারে যেতে পারে নাই, তারা মনে করে যে আমরা তো মক্কায় যেতে পারলাম না, মদিনায় যেতে পারলাম না, যদি আমরা টঙ্গীর ইজতেমায় যাই তাহলে গরিবের একটা হজ হবে, যদি আমরা শাহজালালের মাজারে যাই বা শাহপরানের মাজারে যাই সেখান থেকে মাটি নিয়ে আসতে পারি তাহলে আমি অনেক বড় কিছু করে ফেললাম।
তারপরে
এজন্য শাহজালালের পবিত্র ভূমি নাউযুবিল্লাহ, শাহ মখদুমের নাকি পবিত্র ভূমি, শাহপরানের নাকি পবিত্র ভূমি, এগুলা বলে ওই পবিত্র ভূমির মাটি নিয়ে আসে, নিয়ে আসার পরে মাকে দেয়, আর মা ওই মাটি দিয়ে তায়াম্মুম করে অতিরিক্ত ফজিলতের আশায়। এগুলো সব শিরকে আকবার।
সব শিরক আকবার।
কথা বুঝতে পেরেছেন? এগুলা চলতেছে আমাদের সমাজে।
আমাদের সমাজে মাটি
অর্থাৎ ওই মাটি অনেকে সুস্থতার জন্য গায়ে মালিশ করে, এটাও শিরকে আকবার। তারপরে কবর ধুয়ে পানি খাওয়া, আপনি চলে যান বিভিন্ন মাজারগুলোতে, সেখানে কবর গোলাপ জল দিয়ে ধোয়া হয়, কবর গোলাপ জল দিয়ে ধুয়ে ওই কবরের গোলাপ জলের পানিটা আবার একদিক থেকে বোতলে ভরা হয় এবং সেটা লক্ষ লক্ষ টাকা দিয়ে বিক্রয় করা হয় শেফার জন্য, আরোগ্য লাভের জন্য। আমি আমাদের সাতক্ষীরাতে একটা মাজারে গিয়েছিলাম, আমি গিয়ে বলতেছি আচ্ছা এখানে যে মহিলারা এত বোতল নিয়ে দাঁড়ায় আছে কেন, এত পানি কিসের জন্য? তো বলতেছি এখান থেকে হুজুরা যদি পানি পড়া দেয় পীর সাহেবে, তো যদি কেউ অসুস্থ থাকে তো এখান থেকে পানি খেলে সে সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়ে যায়।
ভালো করে বোঝেন। তো আমি বললাম যে তাহলে পীর সাহেব যদি পানি পড়া দেয় মুরিদরা সুস্থ হয়ে যাচ্ছে, পীর সাহেব কোথায়, একটু পীর সাহেবের সাথে দেখা করা যাবে কি?
ভালো করে পীর সাহেব কোথায়?
তো বলতেছে পীর সাহেব তো দেশে নাই, পীর সাহেব একটু কানাডায় গিয়েছে।
দেখা করা যাবে কি?
আমি বললাম কি জন্য? তো বলছে পীর সাহেব অসুস্থ, ডাক্তার দেখাতে গেছে।
ডাক্তার দেখা দেখেছে,
বুঝেন না মনে হয়।
বুঝেন না মনে হয়।
তখন আমি বললাম যে পীর সাহেব অসুস্থ হলে কানাডায় যায় আর মুরিদ অসুস্থ হলে মাজারে আসে।
আমি বললাম পীর সাহেব কানাডায় যায়, মাজারে আসে।
আজকে মূর্খ মুরিদগুলা এরা ওই কবর ধোয়া পানি খায়।